আসসালামু আলাইকুম, সৌখিনতার গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মৌসুমী হক আখি আপনাদের সাথে আছি। আজকে আমাদের ফার্ম থেকে প্রায় সাতশো মুরগি ডেলিভারি হচ্ছে। এইখানে ফাউমি আছে পাঁচশো, পনেরো দিনের বাচ্চা, এবং এটা টাইগার দেখতে পাচ্ছেন, টাইগার আছে দুইশো। ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা, দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আরও যারা নিচ্ছে সেইখানে নিয়ে বাকি ভ্যাকসিনগুলো কমপ্লিট করবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকগুলো মুরগি চলে যাচ্ছে। আমার সৌখিন এগ্রো ফার্মে পেয়ে যাচ্ছেন তিতির, কাদাকনাথ, ফাউমি, টাইগার মুরগি সহ বিভিন্ন প্রজাতির শৌখিন মুরগি। জিরো দিন থেকে এক মাস বয়সী, দুই মাস বয়সী বাচ্চা আমরা কিন্তু সারা দেশব্যাপী ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা আমার সৌখিন এগ্রো ফার্ম ভিজিট করে বাচ্চা নিতে চান তাদেরকে অবশ্যই আসতে হবে সিরাজগঞ্জ সদর, রতনকান্দি ইউনিয়ন, পিপুলবাড়িয়াতে। এখানে হচ্ছে আমার সৌখিন এগ্রো ফার্ম। এই ফার্ম ভিজিট করে বাছাইকৃত এই গ্রেটের বাচ্চা আপনারা কিন্তু নিতে পারেন। আর যারা অনেক দূর থেকে অর্ডার করতে চান তারা অনলাইনে পেয়ে যাবেন এই গ্রেটের বাছাইকৃত বাচ্চা, খুবই সুন্দর। একটা খামার করার পূর্ব শর্ত হচ্ছে সঠিক বাচ্চা নির্বাচন। আপনার বাচ্চাটা যদি সঠিক হয় এবং ভালোভাবে ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু সুন্দরভাবে খামারটা আপনি গড়ে তুলতে পারবেন বা আপনার লস হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। যারা নতুন উদ্যোক্তা আছেন, তরুণ ভাই বোন যারা খামার করতে চাচ্ছেন বা করবেন কি করবেন না দ্বিধাগ্রস্ত, আমি বলবো কোনো রকমের চিন্তা না করে ফাউমি মুরগি দিয়ে শুরু করতে পারেন। ডিমের জন্য ফাউমি মুরগি কিন্তু বেস্ট একটা সলিউশন। এবং যারা দুই মাসের মধ্যে রেজাল্ট চাচ্ছেন বা ইনকাম চাচ্ছেন, পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের মধ্যে একটা ইনকাম চাচ্ছেন, তারা টাইগার মুরগি করতে পারেন। টাইগার মুরগি কিন্তু অতি দ্রুত ওজনে আসে এবং এটা রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু প্রচুর, সেই সাথে কম খাবার খেয়ে দ্রুত ওজন গেইন করে। আর ফাউমি মুরগির কথা কি বলবো, মাত্র চার থেকে সাড়ে চার মাসেই ডিমের উপযোগী হয় এবং অন্যান্য মুরগি যে খরচের ডিমে আসে তার থেকে অর্ধেক খরচে, অর্ধেক কম খরচে এই ফাউমি মুরগিগুলো ডিমে চলে আসে। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এবং এই ফাউমি মুরগিগুলো কিন্তু শুধু ফিড খায় তা না, এরা শাকসবজি খেতে খুবই ভালোবাসে। এটা তাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং খাবার খরচ কমায়। সে যাই হোক, এই বৃষ্টির দিনেও কিন্তু আমাদের এই মুরগিগুলো চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যাকিং করে সবগুলো সিএনজিতে ভরা হচ্ছে। আবার নতুন করে মুরগি উঠাবো। যারা যারা বাচ্চা নিতে চান তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা বাণিজ্যিকভাবে খামার শুরু করতে চান তাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। তো ইনশাল্লাহ আর দেরি না করে অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং এগিয়ে যান সফলতার পথে। নিজের কর্মসংস্থান করুন, সেই সাথে অন্যকেও কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। ধন্যবাদ সবাইকে।